আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা Samsung Galaxy M21 এর OLED যে প্যানেলটা বলেন, এই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা মার্কেট অরিজিনাল বা হাই কোয়ালিটি যেটা বলেন না কেন, এই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। তো এটা হচ্ছে আপনার অরিজিনাল কোয়ালিটি বা অরিজিনালটার মতোই পারফরমেন্স করে। এই ডিসপ্লেটার আপনার হচ্ছে সাইড যে বেজেলটা, সাইডের যে বেজেলটা, এটা হচ্ছে তুলনামূলকভাবে একটু মোটা হয় অরিজিনালটার তুলনায়। তো ভিউয়ার্স, এই প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আপনার একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, মার্কেটের বেস্ট প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যারা আপনার হচ্ছে একটু বাজেটের ভিতরে ভালো ডিসপ্লে খুঁজতেছেন, তো তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের shop location Bashundhara City shopping complex, basement 2, 69 70 নম্বর শপ। এবং আমরা সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে প্রোডাক্টের আপডেট প্রাইস জেনে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।